আসসালামু আলাইকুম। প্রথমে বলো, তোমরা যারা অনার্সে ভর্তি হচ্ছ, তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো আমরা একদম ফ্রিতে দিয়ে দিব। সেই সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আপডেট বিষয়গুলো পেয়ে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করবে, অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপ অনার্স ভর্তির সর্বশেষ রিলিজ স্লিপ, তো তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপে যারা আবেদন করেছো, তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমের রেজাল্ট কখন প্রকাশ করা হবে, এই বিষয়টি নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স যারা ভর্তি হচ্ছে তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দেবো, সেইগুলো আপডেট নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই যে অনার্স ভর্তির, এই অনার্স ভর্তি কিন্তু এটাই কিন্তু সর্বশেষ রিলিজ স্লিপ, অর্থাৎ অনার্স ভর্তির সর্বশেষ ধাপ, ঠিক আছে? সো তোমাদের এই অনার্স এই দ্বিতীয় রিলিজ স্লিপে এমনভাবে আবেদন করতে হবে যেন তোমার এইবার চান্সটা হয়ে যায়, কারণ এইবার চান্স না হলে তোমাদের পরবর্তীতে আর কোনো সুযোগ দেওয়া হবে না, তোমাদের একটা বছর গ্যাপ দিয়ে তোমাদেরকে নতুন করে ভর্তি হতে হবে, ঠিক আছে? So be careful. তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আমার তোমাদের এই যে দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম, এই আবেদন কার্যক্রম নোটিশটি যদি একটু ফলো করো তাহলে দেখতে পারবে এখানে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হয়েছে সেপ্টেম্বরের এগারো তারিখ বিকাল চারটা নাগাদ, ঠিক আছে? এবং তোমাদের এই আবেদন কার্যক্রম চলবে আগামী সেপ্টেম্বরের তেইশ তারিখ রাত বারোটা পর্যন্ত। সো তোমাদের এই তেইশ তারিখ পর্যন্ত যে আবেদন কার্যক্রমটি চলবে, এই তেইশ তারিখের আগে কোনো রকম কোনো রেজাল্ট তারা দিবে না, কারণ তেইশ তারিখ পর্যন্ত তোমাদের আবেদন কার্যক্রমই চলবে, ঠিক আছে? সো তোমাদের রেজাল্ট দেওয়া হবে তেইশ তারিখের পরে গিয়ে। তাহলে তোমরা একটা কোয়েশন করতেই পারো যে তাহলে তোমাদের কতদিন টাইম লাগবে এই রেজাল্ট প্রকাশ করতে। দেখো, তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ, সর্বশেষ রিলিজ স্লিপ এবং তোমাদের কিন্তু অনার্স ভর্তির ক্ষেত্রে কিন্তু অনেকটা টাইম কিন্তু পার হয়ে গিয়েছে। সো তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট প্রস্তুত করতে সর্বোচ্চ তিন দিন টাইম নেবে, ঠিক আছে? তিন থেকে পাঁচ কর্মদিবস টাইম নেবে। এর ভিতরে তোমাদের রেজাল্ট প্রস্তুত করে তোমাদের রেজাল্টটা পাবলিশ করে দিবে, ঠিক আছে? সো তোমাদের রেজাল্টটি মূলত আগামী সেপ্টেম্বরের পঁচিশ তারিখ নাগাদ প্রকাশ করা হতে পারে। পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এই তিন দিনের ভিতরে তোমাদের রেজাল্টটি প্রকাশ করা হবে। তবে আমরা এখনও কোনো শিওর ডেট বলতে পারতেছি না যে তোমাদের পঁচিশ তারিখই দিবে কিংবা ছাব্বিশ তারিখই দিবে।
তোমাদের পরিসংখ্যান অনুযায়ী তোমাদের পরিসংখ্যান এটাই বলে যে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট সর্বোচ্চ তিন দিন টাইম নিবে, অর্থাৎ দেখা যাবে যে পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এই তিন দিনের ভিতরেই যে কোনো একদিন তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপের পাঁচটি কলেজে তুমি আবেদন করেছো, এই পাঁচটি কলেজের রেজাল্টটা তারা পাবলিশ করে দিবে, ঠিক আছে? সো এখন একটা শেয়ার করবো তোমাদের সাথে, তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপে যদি চান্স না পাও সেক্ষেত্রে তোমাদের করণীয় কী। দেখো, তোমাদের এখানে দ্বিতীয় রিলিজ স্লিপে যদি তুমি চান্স না পাও সেক্ষেত্রে তোমাদের এখানে কোনো কিছু করণীয় থাকবে না, কারণ ওই যে আগেই বলেছি দ্বিতীয় রিলিজ স্লিপ সর্বশেষ রিলিজ স্লিপ, অর্থাৎ এই তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের দ্বিতীয় রিলিজ স্লিপের মাধ্যমেই অনার্স ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে। সো দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স না পেলে তোমাদের কোনো কিছু করা থাকবে না, তোমাদের নতুন করে আগামী চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে অনার্সে ভর্তির জন্য আবেদন করতে হবে, ঠিক আছে? আর এখানে চান্স পেলে করণীয় কি? চান্স পেলে করণীয় কি বলতে তোমাদের অনলাইনে একটা অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হবে। অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করার পরে ওই অ্যাডমিশন ফর্মটা ডাউনলোড করে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে বের করে নিয়ে তুমি যে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করেছো ওই আবেদন কপির মতো তোমাদের পাঁচটি কলেজের নাম দেওয়াই আছে, তাই না? ওই পাঁচটি কলেজের নামের আবেদন কপি এবং ওই অ্যাডমিশন ফর্মের কপি প্লাস তোমার এসএসসি এইচএসসি মার্কশিট সার্টিফিকেটের ফটোকপি নিবা, লাগতেও পারে। তারপর জন্ম নিবন্ধন কিংবা এনআইডি কার্ডের ফটোকপি, পিতামাতার আইডি কার্ডের ফটোকপি, তোমার পাসপোর্ট সাইজের ছবি, এইগুলো লাগবে। এগুলো মূলত আমাদের কলেজ ভেদে ডিফারেন্ট হয়ে থাকে, প্রত্যেকটা কলেজে এই বিষয়গুলো নেয় না, মানে এই ডকুমেন্টগুলো নেয় না। কিছু কিছু কলেজে মার্কশিটও জমা নেয় না, ঠিক আছে? আবার কিছু কিছু কলেজে সবগুলো ডকুমেন্টই তারা জমা নেয়। সো এটা তোমাদের কলেজ কলেজের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? তো এখন একটা শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপের জিপিএ কত হলে চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের জিপিএর পরিমাণ মোটামুটি অনেকটা লাগবে, কারণ এবছর দ্বিতীয় পর্যায়ের একটা প্রাথমিক আবেদনের সুযোগ দিয়েছিল, যাতে করে যারা পাবলিকের স্টুডেন্ট ছিল, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিল, তাদের জিপির পরিমাণ মোটামুটি অনেকটাই বেশি হয়, তাই না? সো তারাও কিন্তু এবার কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করেছে। সো যাদের জিপির পরিমাণ বেশি আছে তারা এখানে চান্স পাবে, আর যাদের জিপির পরিমাণ কম তাদেরকে দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স দেওয়া হবে না। মোটামুটি তোমাদের জিপির পরিমাণ সেভেন পয়েন্ট ফাইভ জিরো মতো থাকতে হবে, তাহলে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে। আর এখানে তোমাদের সেভেন পয়েন্ট ফাইভ জিরো এটা হলো মানবিকের শিক্ষার্থী যারা আর্টসের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে, আর যারা কমার্সের স্টুডেন্ট তাদের অবশ্যই সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, এবং যারা বিজ্ঞানের শিক্ষার্থী মানে সায়েন্সের স্টুডেন্ট, ঠিক আছে, তাদের ক্ষেত্রে জিপির পরিমাণ অবশ্যই eight point five zero something থাকতে হবে, তাহলেই দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়া যাবে। তবে এখানে তোমাদের নর্মাল কলেজ এবং হায়ার লেভেলের কলেজের উপর ডিপেন্ড করবে। তুমি যদি নর্মাল কলেজে জিপির পরিমাণ বেশি নিয়ে আবেদন করো তাহলে তুমি নিশ্চয়ই চান্স পাবে, আর যদি হায়ার লেভেল কলেজে আবেদন করো তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটাই কম থাকবে, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স প্রথম বর্ষে যারা ভর্তি হচ্ছে তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।